अच्छा, बांग्लादेश।
কলকাতার বুকে এক অসাধারণ স্থাপত্যের নিদর্শন নাখোদা মসজিদ। এর বিশালতা আর মুগ্ধ করা কারুকার্য এতটাই নজরকাড়া যে এটি কলকাতার অন্যতম প্রধান আকর্ষণ। নাখোদা মসজিদের পরিচয়। কলকাতার বড়বাজার এলাকায় অবস্থিত এই মসজিদটি উনিশশো ছাব্বিশ সালে নির্মিত হয়েছিল। নাখোদা শব্দের অর্থ হল নাবিক, আর নামটি এসেছে এর প্রধান প্রতিষ্ঠাতা একজন বিশিষ্ট সমুদ্রবণিক আব্দুর রহিম ওসমানের পেশা থেকে। স্থাপত্যর মুগ্ধতা। আগ্রার সম্রাট আকবরের সমাধিসৌধ এবং ফতেপুর সিক্রির বুলন্দ দরজার আদলে গড়া এর স্থাপত্য সত্যিই দারুণ। একশত একান্ন ফুট উঁচু দুটি প্রধান মিনার আর পঁচিশটি ছোট মিনার এর সৌন্দর্যকে যেন আরও বাড়িয়ে তুলেছে। বিহারের তোলেপুর থেকে আনা গ্রানাইট পাথর আর ভেতরে শ্বেতপাথরের সাজসজ্জা এটিকে এক অন্য মাত্রা দিয়েছে। প্রায় দশ হাজার থেকে পনেরো হাজার মানুষ একসাথে নামাজ আদায় করতে পারে এই মসজিদে। ঈদ এলে লাখের বেশি মানুষ সমাগম হয় এই মসজিদে। শুধু উপাসনালয় নয়, দুই হাজার আট সালে এটি হেরিটেজ বিল্ডিং বা ঐতিহ্যবাহী ভবনের মর্যাদা পেয়েছে। নাখোদা মসজিদ কলকাতার ঐতিহ্য ও সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ।